আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু রসমালাই বানিয়ে নিলাম। আর রসমালাই আমার খুব পছন্দের। তো চলুন শুরু করা যাক। এখানে আমি ডিম নিয়েছি একটা, শুধুমাত্র একটা ডিম দিয়েই কিন্তু হয়ে যাবে। তো ডিমের মধ্যে কিন্তু আমি এক চামচ সয়াবিন তেল দিছি আর একটু চিনি দিলাম। দিয়ে তারপর কিন্তু এই যে আমি চিনি আর তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু মেশানো হয়ে গেলে নিয়ে নিছি।
আমি এখানে কিন্তু গুঁড়া দুধ
আর এখানে কিন্তু এখন আমি এই প্লেটে গুঁড়ো দুধটা নিয়ে নেব। আর এই গুঁড়ো দুধটা হচ্ছে যে যতটা বানাবে সেই অনুযায়ী আর কি নিতে পারে।
তো এই রসমালাইটা গুঁড়া দুধ দিয়ে বানালে কিন্তু
খুব সহজেই বানানো যায়। আর আমি আজকে
এই রসমালাইটা হচ্ছে এই গুঁড়া দুধটা দিয়েই বানাবো।
তো এখানে আমি দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিছি। এখানে ঘি দিলেও কিন্তু ভালো হয়, ঘি থাকলে কিন্তু ঘি দেওয়া যাবে। আর আমি সেই সঙ্গে কিন্তু এখানে বেকিং পাউডারটাও আর কি ইউজ করব। তো এখানে বেকিং পাউডারটা হচ্ছে দেওয়া হয়েছে, আসলে ভিডিওটা তখন আর কি করা হয়নি, একটু স্কিপ হয়ে গেল। তো বেকিং পাউডার আর হচ্ছে এখানে সয়াবিন তেল পুরোটাই কিন্তু ভালো করে দুধের সঙ্গে হচ্ছে মিশিয়ে নিতে হবে। আর তারপর আমি এখানে অল্প অল্প পরিমাণে কিন্তু ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা ভালো হবে না, বেশি নরম হয়ে যাবে। অবশ্যই এটা মাখানোর পরে কিন্তু একটু নরম থাকবেই, পরে এটা ঠিক হয়ে যাবে, একদম পুরোপুরি সেট হয়ে যায়। তো আমি ভালো করে দুধটা মিশিয়ে নিচ্ছি, যেহেতু অল্প অল্প করে ডিমটা দিচ্ছি এখানে। তো একটা ডিম এখানে লাগতে পারে বা তার একটু কমও লাগতে পারে, ডিম অনুযায়ী আর কি, হয়তো অনেক সময় ডিমটা ছোট থাকে বা বড় থাকে। তো যাই হোক, আমার কিন্তু এটা মাখানো হয়ে গেছে, ভালো মতো মিশে গেছে।
তো এটা কিন্তু ডিমের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, একটু ঢেকে রেখে দিলাম। আর তারপরে এদিকে কিন্তু আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে আমি দুধ জাল করে নেব। এটা হচ্ছে ফ্রিজ থেকে বের করা দুধ। তো এরপরে আমি হচ্ছে চিনিটাও দিয়ে দিচ্ছি, যতটা মিষ্টি মানে যে যেরকম খাবে সেরকমভাবেই আর কি চিনিটা দিবে। তো আমি এখানে বেশ কয়েক চামচ কিন্তু চিনি দিয়ে দিলাম একদম ভালো মতো, মানে মিষ্টিটা যেন একটু বেশ ভালোই, যেহেতু রসমালাই একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। তারপরে চিনিটা একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এই দুধটা যখন বলক আসতে থাকবে তখন কিন্তু আর কি মিষ্টিগুলো দেবো। তা আমি এই পর্যায়ে কিন্তু দুটো এলাচ দিয়ে দিলাম, একটু ভালো একটা ফ্লেভার আসবে এই জন্যই। তো এদিকে যে তো এদিকে তো দশ মিনিট তো হয়ে গেছে, আমি হচ্ছে মিষ্টিগুলো তৈরি করে নেবো এজন্যই আর কি হাতে কিন্তু এই যে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। তো মিষ্টিগুলো কিন্তু এখন আর হাতে লেগে যাচ্ছে না, যেহেতু দশ মিনিট রেস্টে রেখেছিলাম, এগুলো কিন্তু একদম সেট হয়ে গেছে, সুন্দরভাবে কিন্তু শেপ দেওয়া যাচ্ছে। আর হাতে কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, তেল বা ঘি যে কোনো একটা হাতে মেখে নিলে আরও সুবিধা হয়, নাহলে কিন্তু একটু অসুবিধাই হয়, কারণ গোল শেপ দিতে হবে যেহেতু। তো যাই হোক, এই যে মিষ্টিগুলো আমি বানিয়ে নিছি, এখন হচ্ছে আমি এই মিষ্টিগুলো কিন্তু দিয়ে দিব। তো দুধটা যখন একদম মানে ব্লক এসে যাবে তখন কিন্তু আমরা মিষ্টিগুলো হচ্ছে দিয়ে দেবো। তো এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া দিয়ে রাখতেই হবে। তো এখন কিন্তু আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, একদম কিন্তু মানে পর্যায়ে দেরি করা যাবে না, খুব দ্রুত মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে কিন্তু একটু ঢেকে দিতে হবে। তো একে একে মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম। তো এখন কিন্তু একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে কিন্তু কিছুক্ষণ পর পর আবার মানে এই ঢাকনাটা উঠাই দিতে হবে। আর এভাবে দশ মিনিট জাল করতে হবে। তো খুব দ্রুত কিন্তু মিষ্টিগুলো হয়ে যায়, খুব বেশি সময় লাগবে না। তো এই যে তো আমি বারবার কিন্তু ঢাকনাটা একটু উঠে নিচ্ছি, আর মিষ্টিগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে এ পর্যায়ে। তো এবার যেটা করব, মিষ্টি যেহেতু দশ মিনিট জাল করার পরে আমি কিন্তু মিষ্টিগুলো তুলে রেখেছি। আর এই যে ঘন দুধটা আছে এটা আমি আর কিছুক্ষণ জাল দিয়ে একটু গাঢ় করে
তারপরে আমি জাল করা দুধটা কিন্তু আমি পরে মানে মিষ্টিগুলোর উপরে দিয়ে দিছি। তো মিষ্টিগুলো কিন্তু দুধের সঙ্গে একদম সেট হয়ে গেছে আর খেতে কিন্তু ভীষণ অসাধারণ হয়েছে, সুন্দর একদম
দোকানের তৈরি রসমালাইয়ের মতো
খেতে কিন্তু সেই মজা। আসলে ঘরে বসেই কিন্তু গুঁড়া দুধ দিয়ে খুব সহজেই একদম দোকানের মতো রসমালাই কিন্তু নিজেরাই বানিয়ে খাওয়া যায়। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।